এখন আমানত শাহ লুঙ্গির ব্যাপারে আপনারা জানেন, আমি এটা নিয়ে অনেক কথা বলেছি এবং একটা কল রেকর্ড পর্যন্ত প্রচার করেছিলাম। তো সেই আমানত শাহ লুঙ্গি আজকে আবার আমার প্রয়োজনে আনতে গেছিলাম। তো দোকানদার বলতেছে, ভাই আমানত শাহ লুঙ্গির তো মাপজোক চেঞ্জ হয়েছে, স্টিকার চেঞ্জ হয়েছে। তো আমি কি হয়েছে ঘটনাটা, এই যে এখন আমানত শাহ লুঙ্গিতে লেখা থাকে, এই যে যে লেখাটা প্রায় ছয় হাত, এখানে আগে থাকতো ছয় হাত লুঙ্গি। এটা নিয়ে আমি অনেক প্রশ্ন করেছিলাম এবং আমানত শাহ লুঙ্গির দায়িত্বপ্রাপ্ত যে মোবাইল নাম্বার দেওয়া ছিল ওখানে সংশ্লিষ্ট একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে প্রশ্ন করে রেখেছিলাম। আগে কল রেকর্ডের ভিডিওটা যাদের চোখে পড়েছিল যে আপনি ছয় হাত লিখলেন, আমি আপনার একজন কাস্টমার, আমি ছয় হাত বুঝে পাই নাই, তাহলে আপনারা কেন ছয় হাত লিখলেন? তিনি খুব দায়িত্বপূর্ণ জায়গা থেকে চমৎকার কথা বলেছিলেন। তিনি অপারগতা স্বীকার করেছিলেন এবং তাদের ব্যর্থতার কথা স্বীকার করেছিলেন এবং তিনি আমাকে এটা নিশ্চিত করেছিলেন আমানত শাহ লুঙ্গি এদের যে কোম্পানির হাই অথরিটিকে বিষয়টা খুব গুরুত্ব দিয়ে দেখার জন্য বলবে। তিনি আমাকে বলেছিলেন আমার পক্ষ হয়ে যে আপনি একজন কাস্টমার, আমাদের প্রোডাক্ট কিনেছেন, আমাদের ছয় হাত লিখে আপনি কেন ছয় হাত পান নাই, এটা তো আপনি প্রশ্ন করতে পারেন এবং আমাদের ব্যর্থতা, আমাদের দায়বদ্ধতা এখানে রয়েছে। চমৎকার ওনার বিশ্লেষণ ছিল এবং তখন আমি এতটাও গুরুত্ব দিয়ে অনুধাবন করতে পারি নাই যে কোম্পানি শেষ পর্যন্ত তাদের নীতিমালা চেঞ্জ করবে। তো আজকে দেখলাম প্রায় ছয় হাত। এখন দোকানদার বলছে, ভাই আমাদের ব্যবসায়িক জীবনের অনেক অভিজ্ঞতা থেকে, উনিও আবার এই কল রেকর্ডটা দেখেছিলেন যে এই দেখলাম প্রথম কোম্পানি, আমি বলছি যে কোম্পানির ম্যানেজমেন্ট ভালো না হলে আমার মতো একজন ক্ষুদ্র নাগরিকের এই প্রশ্ন এবং এই তথ্য নিয়ে তারা কাজ করতো না। তো এখন দেখলাম ঠিক আছে, তাদের প্রায় ছয় হাতই তাদের তথ্য এখন সে ঠিক, কিন্তু আগে ছয় হাত লিখে ফিক্সড করে দিত, কিন্তু ছয় হাত থাকতো না। তো আমি আশা করব, তখন আবার অনেকে আমাকে ভয় দেখেছিল, ভাই এত বড় কোম্পানি। তা বলছি এত বড় কোম্পানি তো অসুবিধা কি রে ভাই, আপনাকে এটা করতে পারে ওটা করতে কেন করবে? আমি কি কোম্পানির বিরুদ্ধে গেছি? কোম্পানির প্রোডাক্ট আমাকে দিছে, আমি বুঝে পাই নাই, কোম্পানিকে কাছে জবাব চাইছি, জাতির কাছে জবাব চাইছি, মানুষকে জানাইছি, মানুষ যেন সচেতন হয়। কোনো কোম্পানি তো মিথ্যা তথ্য দিয়ে বিক্রি করতে পারে না প্রোডাক্ট। তো এখন তো চেঞ্জ হয়েছে, অসুবিধা কি? কোম্পানি চমৎকারভাবে বিষয়টা নিছে। কোম্পানি তো এত মাথা মোটা না যেন কাস্টমারের তথ্য নিয়ে রাগান্বিত হয় কাস্টমারের বিরুদ্ধে লাগিয়ে যাবে, তো কোম্পানি আরো পৌঁছে যাইব, মানে আমার বিরুদ্ধে লাগিয়ে গেল। আমি বললাম যে ভাই আমানত শাহ লুঙ্গির মাপে কম আছে না, আমি বলছি দেখি আমার নামে মামলা করে দিছে, এটা করে দিছে, তো কোম্পানি আরো পৌঁছে যাবে না? তো জনগণ তো আমার পক্ষে আসবে, কারণ এটা জনগণের কাজ, জনগণের প্রোডাক্ট ব্যবহার করে। তো ভীত সন্তুষ্ট হলে হবে না রে ভাই। তো আমানত শাহ কোম্পানিকে ধন্যবাদ আপনাদের নীতিমালা পরিবর্তন করার জন্য।